চট্টগ্রাম সরকারি কলেজে উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দে বার্ষিক পরীক্ষা চলছে। পরীক্ষা শুরু হয়ে গেছে অনেকক্ষণ। একজন ছাত্র হন্তদন্ত হয়ে হলে ঢুকল। কোনো দিকে না তাকিয়ে তাড়াহুড়ো করে পরীক্ষকের কাছ থেকে খাতা ও প্রশ্নপত্র নিয়ে লিখতে বসে গেল ছাত্রটি। বাড়ি থেকে বেরোতে দেরি হয়ে গিয়েছিল, তাই এই বিপত্তি। মাথা গুঁজে এক মনে লিখতে শুরু করেছে ছেলেটি। এমন সময় পরীক্ষক এসে দাঁড়ালেন সামনে। উঠে দাঁড়াতে বললেন ছেলেটিকে। জানালেন তাকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, কারণ সে ডেস্কে বই রেখে ঢুকেছে। উত্তেজিত হয়ে প্রতিবাদ করতে গিয়ে ছেলেটি লক্ষ্য করল সত্যিই ডেস্কের উপরে বই রয়েছে। তাড়াহুড়ো করে পরীক্ষায় বসতে গিয়ে হাতের বইগুলো বাইরে রেখে আসতে ভুলে গিয়েছিল। ছেলেটি নিজের অসাবধানতার কথা বোঝাবার চেষ্টা করল, কিন্তু পরীক্ষক তার কোনো কথাই কানে তুললেন না। এই ব্যাপার শেষ পর্যন্ত অনেক দূর গড়ালো। ছেলেটি পরীক্ষা দেওয়ার সুযোগ তো পেলই না, উপরন্তু অসাধুতার অভিযোগে তাকে কলেজ থেকে বিতাড়িত হতে হলো। অভিভাবকরা মাথায় হাত দিয়ে বসলেন। হিতৈষীরা পরামর্শ দিলেন একটা নকল সার্টিফিকেট জোগাড় করে অন্য কলেজে ভর্তি হবার চেষ্টা করার জন্য। ছেলেটি কিন্তু নিজের ভবিষ্যৎ সুরক্ষার জন্য কোনো অসাধু উপায় গ্রহণ করতেই রাজি হলো না। সে কাউকে কিছু না জানিয়ে চলে এলো মুর্শিদাবাদে। বহরমপুর কলেজের অধ্যক্ষের সঙ্গে দেখা করে আগাগোড়া সমস্ত ঘটনা তাকে জানালেন। উনিশ কুড়ি বছরের এক তরুণের সৎসাহস ও সরলতা দেখে মুগ্ধ হলেন অধ্যক্ষ। তিনি বিনা দ্বিধায় ছেলেটিকে নিজের কলেজে ভর্তি করে নিলেন। এই ছেলেটি উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বহরমপুর কলেজ থেকেই সসম্মানে বিএ পরীক্ষায় পাশ করল। এই সরল সৎ ব্যক্তিত্বের অধিকারী ছেলেটিই হলেন উত্তরকালের বাংলার স্বাধীনতা সংগ্রামী তরুণ বিপ্লবীদের অপ্রতিদ্বন্দ্বী সেনাপতি মাষ্টারদা সূর্য সেন। ছাত্রজীবনের ছোট ঘটনাটির মধ্যেই তার যে অসামান্য ব্যক্তিত্ব প্রকাশিত হয়েছিল, তার বলেই তিনি হয়ে উঠেছিলেন বিপ্লব মন্ত্রে দীক্ষিত তরুণদের অবিসংবাদিত নেতা। সূর্য সেন সম্পর্কে বলতে গিয়ে তার অন্যতম সহযোদ্ধা কল্পনা যোশী বলেছেন, বিপ্লবী নেতার কথা ভাবতে গেলে সাধারণত যে চেহারাটি ভেসে ওঠে মাস্টারদা মোটেই তা ছিল না। রোগা, ছোটখাটো, স্বল্পভাষী, অমায়িক মানুষটাকে দেখলে বোঝার উপায় ছিল না মানুষটা কোন জাতের। শুধু যারা তার নিকটে এসেছে তারাই জেনেছে কতটা নৈতিক ও মানসিক শক্তির অধিকারী ছিলেন তিনি। আপাতদৃষ্টিতে অতি সাধারণ মাস্টারদা সম্পর্কে তার দলের কর্মীদের কাছ থেকে যেসব কথা জানা যায়, কেবল তা থেকেই একটা গোটা মানুষের চরিত্র আমাদের চোখের সামনে ভেসে ওঠে। বিপ্লবী বিনোদ বিহারী দত্ত লিখেছেন, আমরা প্রতিটি মুহূর্ত জানতাম যে মাস্টারদা ভুল করতে পারেন না, তিনি অভ্রান্ত। নেতার প্রতি অমন বিশ্বাস যেমন আমাদের মনে শক্তি দিয়েছে, তেমনি নেতার আদর্শের সক্রিয় শরিক রূপে নিজেদের ভাবতে পারতাম বলেই সকল কর্মে সেই বোধ আমাদের আত্মনির্ভর করেছে। বিনোদ বিহারী দত্ত আরেক জায়গায় লিখেছেন, দাদার সঙ্গে আছি, নোংরা কাপড়খানা সাবান দিয়ে ডুবিয়েছি। দূর থেকে দেখতে পেয়েই এগিয়ে এসে ঝট করে দাদা তার ভিজে গেঞ্জিটা তুলে নিলেন, ধুতে দিলেন না। বললেন, আমি মহান্ত নই, তুই, আমি এবং দলের প্রত্যেকে আমরা এক, আমরা বিপ্লবী। আজকে আমার গেঞ্জিটা ধুবি, কাল পা টিপবি, এসব চলবে না। এ করতে চাইলে আমার ধারে কাছে আসতে দেব না। আরেক জায়গায় বিনোদবিহারী দত্ত আরেকটি ঘটনার উল্লেখ করেছেন। এই ঘটনা মহাবিপ্লবী সূর্য সেনের চরিত্রের পরিচয় আরও স্পষ্ট করে তুলে ধরে আমাদের সামনে। সূর্য সেনের চরিত্রের আলোকেই উদ্ভাসিত হয়ে ওঠে সেই যুগের বিপ্লবীদের জীবন ও চরিত্র। দেশের ও দশের কল্যাণে যারা অকাতরে জীবন উৎসর্গ করে গেছেন। সেই সময় সূর্য সেন চট্টগ্রাম কংগ্রেসের সভাপতি। একদিন তিনি কংগ্রেসের অফিসে বসে আছেন। দেশের বাড়ি থেকে তার দাদা এলেন দেখা করতে। পারিবারিক কোনো প্রয়োজনে তার কিছু টাকার দরকার হয়ে পড়েছে। সূর্য সেন মন দিয়ে সব শুনলেন তার দাদার কথা। উদ্বেগের ছাপ তার চোখে মুখে ফুটে উঠল, কিন্তু দাদাকে কোনো সাহায্য তিনি করতে পারলেন না। নিরাশ হয়ে দাদা ফিরে গেলেন। কিছুক্ষণ পরই কংগ্রেসের অফিসে এলো একটি অল্প বয়সী ছেলে। সে সূর্য সেনকে জানালো, ফিয়ের টাকা জোগাড় করতে পারেনি বলে সে এন্ট্রান্স পরীক্ষায় বসতে পারছে না। সূর্য সেন সঙ্গে সঙ্গে পকেট থেকে কিছু টাকা বের করে ছেলেটির হাতে দিলেন। বিনোদবিহারী দত্ত নিকটেই বসেছিলেন, তিনি সব ঘটনার সাক্ষী। বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, সঙ্গে এত টাকা থাকা সত্ত্বেও সূর্য সেন কেন তার দাদাকে ফিরিয়ে দিলেন? সূর্য সেন তাকে উত্তর করলেন, এ টাকা তো আমার নয়, দেশবাসী কংগ্রেসকে দিয়েছে দেশের কাজের জন্য। ওই ছেলেটি গরিব মেধাবী ছাত্র, অর্থের অভাবে পরীক্ষায় বসতে পারছে না, এ টাকায় তার দাবি আছে। বিনোদবিহারী আবার জিজ্ঞেস করলেন, আপনার পরিবার কি দেশের অংশ নয়? ওই টাকাতে তো তাদেরও দাবি থাকবার কথা। সূর্য সেন উত্তর দিলেন, দাদা তো কংগ্রেস সভাপতির কাছে আসেননি, তিনি এসেছিলেন তার ছোট ভাইয়ের কাছে। কিন্তু ওই ছেলেটি সাহায্য চাইতে এসেছিল কংগ্রেস সভাপতির কাছে, তাই ওই টাকাতে তারই দাবি আগে। এই হলেন বিপ্লবী মাষ্টারদা সূর্য সেন। এই অসাধারণ মানুষটির জন্ম চট্টগ্রাম জেলার নোয়াপাড়া গ্রামে। সূর্য সেনের জন্ম সময় নিয়ে কিছুটা বিভ্রান্তি রয়েছে। কোনো মতে আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে পঁচিশে অক্টোবর, আবার কেউ বলেন আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে বাইশে মার্চ। অবশ্য বিশিষ্ট ঐতিহাসিকবিদ রমেশচন্দ্র মজুমদার দ্বিতীয় তারিখটি সমর্থন করেছেন। সূর্য সেনের বাবার নাম রাজমণি সেন, মাতা শশীবালা দেবী।
ছয় ভাই বোনের মধ্যে সূর্য সেন ছিলেন চতুর্থ। মাত্র পাঁচ বছর বয়সেই তিনি পিতৃহারা হন। কাকা গৌরমণি সেনের আদরে শাসনেই বড় হয়ে ওঠেন তিনি। বালক সূর্যকে প্রথমে ভর্তি করিয়ে দেওয়া হয় গ্রামেরই দয়াময়ী উচ্চ বিদ্যালয়ে। তারপর হরিশ দত্ত জাতীয় স্কুল থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দে তিনি এন্ট্রান্স পাশ করেন। কলেজ জীবনে শুরু হয় চট্টগ্রাম কলেজ। এখানেই ঘটেছিল আগে উল্লেখ করা দুর্ভাগ্যজনক ঘটনাটি। শেষ পর্যন্ত উনিশশো সতেরো খ্রিস্টাব্দে বহরমপুর কলেজ থেকে বিএ পাশ করে সূর্য সেন ফিরে আসেন চট্টগ্রামে। সূর্য সেনের জীবনীকারদের অনেকেই উল্লেখ করেছেন যে বহরমপুর কলেজে পড়বার সময় তিনি গুপ্ত বিপ্লবী আন্দোলন কর্মীদের সংস্পর্শে আসেন। তবে নোয়াপাড়া জাতীয় বিদ্যালয়ে পাঠকালেই সূর্য সেন অম্বিকা চক্রবর্তী সহ আরও কিছু তরুণকে বিপ্লবী মন্ত্রে দীক্ষা দিয়েছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হেমেন্দ্রলাল মুখোটি। তিনি ছিলেন বরিশাল ষড়যন্ত্র মামলায় পলাতক আসামি। কিছুদিন দুর্গাপুর হাই স্কুলে শিক্ষকতা করবার পর তিনি যোগ দিয়েছিলেন নোয়াপাড়া জাতীয় বিদ্যালয়ে। বহরমপুর কলেজের অধ্যাপক ছিলেন বিশিষ্ট বিপ্লবী নেতা সতীশ চক্রবর্তী। তার সংস্পর্শে এসে সূর্য সেন বিপ্লবী ভাবধারায় উদ্বুদ্ধ হন। ফলে একটি বিপ্লবী সংগঠন গড়ে তোলবার পরিকল্পনা মাথায় নিয়েই তিনি চট্টগ্রামে ফিরে এসেছিলেন। যোগ দিয়েছিলেন উমাতারা উচ্চ ইংরেজি বিদ্যালয়ে অঙ্কের শিক্ষক হিসাবে। নিছক জীবিকার জন্যই তিনি শিক্ষকতাকে বেছে নেননি। তার এই কর্মগ্রহণের পেছনে ছিল এক বৃহত্তর ও মহত্তর ভাবনা ও উদ্দেশ্য। স্কুলে তিনি শুধু যে অঙ্ক শেখাতেন তাই নয়, অবসর সময়ে ছাত্রদের শোনাতেন দেশ বিদেশের স্বাধীনতা সংগ্রামের কাহিনী। আন্তরিক ব্যবহারের জন্য তিনি অল্পদিনের মধ্যেই হয়ে উঠলেন ছাত্রদের মাস্টারদা। ক্রমে চট্টগ্রামের ছেলে বুড়ো সবারই মাস্টারদা। ছাত্র তৈরি করার পাশাপাশি সূর্য সেন নেমে পড়লেন সমাজসেবার কাজে। এই উদ্দেশ্যে অনুগামী ছাত্রদের নিয়ে গড়ে তুললেন সাম্য আশ্রম। সমাজের পিছিয়ে পড়া মানুষদের সাহায্য করা, দুর্গতদের সেবা করা, এইসব ছিল সংঘের লক্ষ্য। সূর্য সেন বিশ্বাস করতেন, ভারতকে স্বাধীন করতে হলে যুবকদের সুপ্ত শক্তিকে জাগিয়ে তুলতে হবে, তাদের আত্মবিশ্বাসী করে তুলতে হবে, তাহলেই তাদের নিয়ে ঘটানো সম্ভব হবে সশস্ত্র বিপ্লব। এই উদ্দেশ্য সাধনের জন্য অস্ত্রশস্ত্রের প্রয়োজন, তবে তার চাইতেও বেশি প্রয়োজন আদর্শবাদী একদল অকুতোভয় যুবকের, যারা কোনো বাধাকে বাধা বলে মানবে না, যাদের প্রাণের মায়া বলে কোনো দুর্বলতা থাকবে না, থাকবে না কোনো পিছুটান। সূর্য সেন বুঝতে পেরেছিলেন যে আসরিক বলের ওপরে প্রতিষ্ঠিত ব্রিটিশ শাসনকে উৎখাত করতে হলে বল প্রয়োগ ছাড়া অন্য কোনো পথ নেই। মূল লক্ষ্য স্বাধীনতা, তা হিংসার পথে আসবে কি অহিংসার পথে আসবে এই বিষয়কে তিনি মোটেই গুরুত্বপূর্ণ বলে মনে করতেন না। সাম্য আশ্রম গড়ে তোলার সময়ই সূর্য সেন অনুগামী হিসাবে পেলেন গিরিজা শঙ্কর চৌধুরী, চারুবিকাশ দত্ত, অম্বিকা চক্রবর্তী, নির্মল সেন, অনন্ত সিংহ, রাজেন দাস, গণেশ ঘোষ, যতীন রক্ষিত, সুখেন্দু দত্ত, রাখাল দে প্রমুখ দেশপ্রেমে উদ্বুদ্ধ একদল তরুণকে। অনুশীলন সমিতি এবং যুগান্তর প্রভৃতি গুপ্ত বিপ্লবী সংগঠনের আদর্শে সূর্য সেন চট্টগ্রামে গড়ে তুললেন এক গুপ্ত বিপ্লবী সংস্থা উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। অনুরূপ সেন, নগেন সেন, অম্বিকা চক্রবর্তী, চারুবিকাশ দত্ত ও সূর্য সেন এই পাঁচজনকে নিয়ে গঠিত হল বিপ্লবী কমিটি। পরের বছর এই দলের সঙ্গে যুক্ত হলেন প্রমোদ চৌধুরী, আশরাফুদ্দিন, নির্মল সেন, উপেন ভট্টাচার্য, অনন্তলাল সিংহ এবং তার বড় ভাই নন্দলাল সিংহ। অনন্ত সিংহ পরে দলের সঙ্গে যুক্ত করেন গণেশ ঘোষকে। সূর্য সেন ছিলেন এই তরুণ বিপ্লবী দলের অবিসংবাদিত নেতা। দলের প্রতিটি অনুগামী তাকে গভীরভাবে শ্রদ্ধা করতেন, তার মুখের কথায় হাসি মুখে প্রাণ দিতে পারতেন। সংগঠনের সকল কাজেই সূর্য সেন কঠোরভাবে গণতান্ত্রিক রীতিনীতি মেনে চলতেন। দলের প্রতিটি কাজে লিপ্ত থেকেও অদ্ভুতভাবে নির্লিপ্ত থাকার অদ্ভুত ক্ষমতা ছিল তার। সূর্য সেনের অনুমতি ছাড়া যেমন কোনো কাজ হতো না, তেমনি সকল বিষয়েই উপস্থিত কর্মী ও কর্মী নেতাদের প্রত্যেকেরই মতামত তিনি গুরুত্ব দিয়ে শুনতেন। মাষ্টারদা সূর্য সেনের ব্যক্তি জীবনেও ছিল আশ্চর্য স্বাতন্ত্র্য। বস্ত্র বা বাসস্থান বিষয়ে যেমন ছিলেন উদাসীন, তেমনি খাদ্যের ব্যাপারেও ছিলেন নির্লিপ্ত। অন্তর ছিল স্নেহ মমতায় পূর্ণ, কিন্তু পরিবারের ক্ষুদ্র গণ্ডি তাকে কখনো বেঁধে রাখতে পারেননি। স্কুলে কাজ নেবার পর পরিজনদের চাপে পড়ে বিয়ে করেছিলেন সূর্য সেন। তার স্ত্রীর নাম পুষ্পকুন্তলা দেবী। সাধারণ গৃহস্থের মতো অর্থ স্বাচ্ছন্দ্য দিয়ে মাষ্টারদা স্ত্রীকে সুখী করতে পারেননি। সেই অর্থে তার সংসার সুখ বলতে যা বোঝায় তা তিনি কোনোদিনই পাননি। তবে মাস্টারদার বড় কৃতিত্ব এই যে তিনি স্ত্রীকেও নিজের কর্মযজ্ঞে টেনে নিতে পেরেছিলেন। পুষ্পকুন্তলা হয়ে উঠেছিলেন বহু মানুষের সুখ দুঃখের শরিক। মাস্টারদার অনুগামীদের মনে তিনি শ্রদ্ধার আসন করে নিতে পেরেছিলেন। পুষ্পকুন্তলা দেবী সম্পর্কে অনন্ত সিং তার স্মৃতিকথায় লিখেছেন, যিনি একদিন মাস্টারদার জীবনে তার স্ত্রীরূপে এসেছিলেন, তিনি কেবল তার ধর্মপত্নী ছিলেন তা নয়, তিনি সূর্য সেনের আত্মবিশ্বাসী বিপ্লবী সাথী ও সহযাত্রিনী ছিলেন। অনন্ত সিং তার রচিত সূর্য সেনের স্বপ্ন ও সাধনা গ্রন্থটি পুষ্পকুন্তলা দেবীকে উৎসর্গ করে অন্তরের শ্রদ্ধা নিবেদন করেছিলেন। খুব অল্প বয়সেই টাইফয়েডে আক্রান্ত হয়ে প্রাণ হারান পুষ্পকুন্তলা।
সূর্য সেনকে অনুপ্রাণিত করেছিল বঙ্কিমচন্দ্রের আনন্দমঠের জীবন দর্শন, সেই সঙ্গে যুক্ত হয়েছিল তার অসাধারণ সংগঠন দক্ষতা। নিজের হাতে তিনি তার অনুগামীদের ভবিষ্যৎ বিপ্লবের উপযুক্ত করে রীতিমতো যোদ্ধা বাহিনীর রূপে গড়ে তুলেছিলেন। কিন্তু শক্তিশালী ব্রিটিশ সরকারকে আঘাত আনতে গেলে অস্ত্রবলেরও প্রয়োজন, অস্ত্র সংগ্রহের জন্য প্রয়োজন টাকার। বিপ্লবের প্রস্তুতি পর্ব সমাপ্ত করবার উদ্দেশ্যে মাস্টারদা নতুন করে পরিকল্পনা ছকলেন। মাতৃমন্ত্রে দীক্ষিত তরুণ বিপ্লবীরা অর্থ ও অস্ত্র সংগ্রহের জন্য নেমে পড়লেন অসম বাংলা রেলওয়ে কোম্পানির অফিসে। হানা দিয়ে বিপ্লবীরা সংগ্রহ করলেন সতেরো হাজার টাকা। এই ঘটনার দশ দিনের মধ্যেই উনিশশো তেইশ খ্রিস্টাব্দে চব্বিশে ডিসেম্বর নাগরখানার যুদ্ধে সূর্য সেন ও অম্বিকা চক্রবর্তী ধরা পড়লেন। পরে অবশ্য তারা ছাড়া পেলেন, কিন্তু অসম বেঙ্গল রেলওয়ে টাকা চুরির মামলা চলতে লাগলো অনন্ত সিংয়ের বিরুদ্ধে। সন্ত্রাসবাদ দমনের উদ্দেশ্যে সরকার উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে জারি করলেন বেঙ্গল অর্ডিন্যান্স। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে সূর্য সেন চট্টগ্রাম কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন। সেই সময়ে স্বাভাবিকভাবেই তার রাজনৈতিক প্রভাব অনেক গুণ বৃদ্ধি পায়। উনিশশো ছাব্বিশ বেঙ্গল অর্ডিন্যান্স বলে সূর্য সেনকে গ্রেপ্তার করা হলো। দেশের বিভিন্ন প্রান্তে বহু বিপ্লবীকেই এই সময় বন্দী করা হয়। উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে একে একে সব রাজবন্দীরা মুক্তি লাভ করলেন। কারামুক্তির পর সূর্য সেন মনস্থির করে ফেললেন বিপ্লবকে ত্বরান্বিত করতে হবে। তিনি সেভাবে যুবকদের সংগঠিত করার কাজও শুরু করলেন। মাস্টারদার নির্দেশে গড়ে উঠল ব্যায়াম সমিতি। শরীরচর্চার সঙ্গে সেখানে ছেলেদের স্বদেশী ভাবধারায় উদ্বুদ্ধ করে তোলার কাজ চলল। এভাবেই ক্রমে গড়ে উঠল ইন্ডিয়ান রিপাবলিক আর্মি চট্টগ্রাম শাখা। সূর্য সেন হলেন এই সংগঠনের প্রেসিডেন্ট। মাস্টারদার সহযোদ্ধা কল্পনা যোশী লিখেছেন, ভারতের বিভিন্ন প্রদেশের ও বাংলার বিপ্লবীদের গভীরভাবে প্রভাবিত করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আয়ারল্যান্ডের সংগ্রাম। আইরিশ রিপাবলিকান আর্মির অনুকরণে চট্টগ্রামের এই বিপ্লবী দল তাদের নামকরণ করল ইন্ডিয়ান রিপাবলিক আর্মি চট্টগ্রাম শাখা। চট্টগ্রাম অস্ত্রাগার লুট করার পরিকল্পনা সূর্য সেন দীর্ঘদিন ধরেই মনে লালন করে এসেছিলেন। তারই প্রস্তুতি হিসাবে গড়ে তুললেন চট্টগ্রাম রিপাবলিকান আর্মির সুদক্ষ সেনাবাহিনী। এবারে তিনি সহযোগী সকলকে জানিয়ে দিলেন তার কর্মসূচির কথা। সেই সঙ্গে দিনও স্থির করে দিলেন, আয়ারল্যান্ডের ইস্টার বিদ্রোহের দিন উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আঠেরোই এপ্রিল। মুষ্টিমেয় অস্ত্রশস্ত্র সম্বল করে ব্রিটিশ শাসকের দুর্ভেদ্য অস্ত্রাগার এই দিন আক্রমণ করল একদল তরুণ। সাময়িকভাবে সফল হলো এই বিদ্রোহ।
চট্টগ্রাম পুলিশের হেডকোয়ার্টার সমেত অক্সিলারি ফোর্সের অস্ত্রাগার চলে আসে বিপ্লবীদের দখলে। চট্টগ্রামের সঙ্গে অন্যান্য জেলাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য উপড়ে ফেলা হয়েছিল রেল লাইন, বিচ্ছিন্ন করা হয় টেলিগ্রাফ, টেলিফোন যোগাযোগ। ব্রিটিশ শাসনের পদস্থ কর্মচারীরা প্রাণ ভয়ে সপরিবারে জাহাজে করে মাঝ সমুদ্রে আশ্রয় নিতে বাধ্য হল। কয়েকদিনের জন্য চট্টগ্রাম হলো স্বাধীন, ব্রিটিশ শাসনমুক্ত। মাস্টারদার নেতৃত্বে চট্টগ্রাম শহর আটচল্লিশ ঘন্টার জন্য ইংরেজ শাসন মুক্ত ও স্বাধীন ছিল। জালালাবাদ পাহাড়ে বিপ্লবীদের মুখোমুখি সংঘর্ষ শেষ হবার পরেও তারা টানা তিন বছর গেরিলা যুদ্ধ চালিয়েছিলেন। ব্রিটিশ সৈন্যদের দৃষ্টি থেকে মাস্টারদাকে আড়াল রাখার উদ্দেশ্যই বিপ্লবীরা এই যুদ্ধ চালিয়েছিলেন। বেশ কয়েকবার গ্রেপ্তারের হাত থেকে অলৌকিকভাবে রক্ষা পেয়েছেন মাস্টারদা, কিন্তু শেষ রক্ষা হলো না। চট্টগ্রামের কাছেই গৈরালা গ্রাম, সেখানে এক বাড়িতে আত্মগোপন করেছিলেন মাস্টারদা। এক জ্ঞাতি ভ্রাতার বিশ্বাসঘাতকতায় ব্রিটিশ সৈন্যরা তার সন্ধান পেয়ে যায়। মাস্টারদা গ্রেপ্তার হন উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই ফেব্রুয়ারি। অবশ্য পুলিশের ওই চর নেত্রসেন ও মাস্টারদার গ্রেপ্তারকারী পুলিশ মাখনলালকে পরে বিপ্লবীরা গুলি করে হত্যা করে। ব্রিটিশ সরকারের আদালতে বিচারের নামে হলো প্রহসন। বীর বিপ্লবী সূর্য সেনকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে বারোই জানুয়ারি ঘাতকের হাতে সূর্য সেনের ফাঁসি হলো। ফাঁসির আগের দিন প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে সূর্য সেন একটি চিঠিতে লিখেছেন, ফাঁসির রজ্জু আমার মাথার উপর ঝুলছে, মৃত্যু আমার দরজায় করাঘাত করছে। এই তো আমার মৃত্যুকে বন্ধুর মতো আলিঙ্গন করার সময়। আমার ভাই বোন, তোমাদের সবার উদ্দেশ্যে বলছি, আমার বৈচিত্র্যহীন জীবনের একঘেয়েমি তোমরা ভেঙে দাও, আমাকে উৎসাহ দাও। এই আনন্দময়, পবিত্র ও গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি তোমাদের জন্য কি রেখে গেলাম? শুধু একটিমাত্র জিনিস, তা হলো আমার স্বপ্ন, একটি সোনালি স্বপ্ন। এক শুভ মুহূর্তে আমি প্রথমে স্বপ্ন দেখেছিলাম, উৎসাহ ভরে সারা জীবন তার পেছনে উন্মত্তের মতো ছুটেছিলাম। জানি না এই স্বপ্নকে কতটুকু সফল করতে পেরেছি। আমার আসন্ন মৃত্যুর স্পর্শ যদি তোমাদের মনকে এতটুকু স্পর্শ করে, তবে আমার এই সাধনাকে তোমরা তোমাদের অনুগামীদের মধ্যে ছড়িয়ে দাও, যেমন আমি ছড়িয়ে দিয়েছিলাম তোমাদের মধ্যে। বন্ধুগণ, এগিয়ে চলো, কখনো পিছিয়ে যেও না। দাসত্বের দিন চলে যাচ্ছে, স্বাধীনতার লগ্ন আগত। ওঠো, জাগো, জয় আমাদের সুনিশ্চিত।